মোচা রান্না করব, মোচা, তার জন্য মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম। এবার ফোড়ন দেবো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। এবার আলুগুলো ছেড়ে দেবো। অল্প একটু নুন দেবো, অল্প একটু হলুদ দেবো আলু ভাজাতে। তারপরে পরে আবার মশলার সাথে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। তার আগে আমি টমেটোটা দিয়ে দেবো। এবার একটু নাড়বো, টমেটোটা একটু নরম হবে, তারপরে এবার মশলাটা দেবো। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেবো মশলাটা কষানোর জন্য। হলুদ দেবো, আর একটু নুন দেবো, আর একটু নুন দেবো, একটু চিনি দেবো। সেদ্ধ মোচা, এবার সেদ্ধ মোচাটা আমি দিয়ে দেবো। নিরামিষ।
কষানোটার মধ্যে, মোচা কষানোটার মধ্যে আমি একটু গরম মশলা বেটে দিয়ে দিলাম। আপনারা পরেও দিতে পারেন চাইলে, নামাবার সময়ও ঘি গরম মশলা দিয়েও নামাতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম। তো আলু আর মোচাটা একটু সিদ্ধ হবে, যার জন্য সেই মতো একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দেবো। মোচাটা হয়ে গেছে, এবার মোচাটা নামিয়ে দেবো।